কি গো মা, কি রান্না করেছো?
কি বলো? অনেক কিছু রান্না করেছি আজকে। আজকের মেনু খুব সুন্দর।
ও বাবা, এটা কি?
মুড়ি ঘন্ট বানিয়েছি, মুড়ি ঘন্ট, মাছ, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
বাবা
দেখছিস
বাবা বাবা, দারুণ
গন্ধটা কিরকম বল?
দারুণ দারুণ, খুব সুন্দর,
হুম, দারুণ দারুণ দারুণ। গোবিন্দভোগ চাল, কাতলা মাছের মাথা দিয়ে করেছি। আজকে অন্য কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, শরীর খারাপ লাগছিল। মানে শরীর খারাপ না, এটা খেতে ইচ্ছে করছিল আমার বহুদিন ধরে। তো দেখলাম তোর বাবা একটা বড় কাতলা মাছের মাথা নিয়ে এসেছে, সেই ভেবে ভাবলাম আজকে কাতলা মাছের মাথা দিয়ে করি।
দারুণ হয়েছে। দেখি এবার দাও খাই।
তোমার তো হবেই দারুণ, তোমার এইসবই চাই, বুঝেছো? তোমার ডাল সবজি এইসব, তোমার মাছ ভালো লাগে না, এরকম পোলাও, ফ্রাইড রাইস, মুড়িঘন্ট এইসবই তোমার ভালো লাগবে।
দাও দাও খাই।
সে তো দেবই, দেওয়ার জন্যেই তো করেছি। অল্প অল্প খাবি,
কেন
খাবার কম।
কেন, আমাকে একদম ভর্তি করে দাও, ভর্তি করে।
তুই তো এমনি মাছের মাথার ঝাল করলে খেতিস না, এটা হলো খেতে পারবি পেট ভর্তি।
দারুণ দারুণ দেখতে হয়েছে।
দেখতে দারুণ।
হুম।
ভাতটা সেদ্ধ হয়েছে, নুন মিষ্টিটা ঠিক ছিল বাটা, খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা কি জিনিস বলতো, ঘি দরকার ছিল, আর ঘিটাই নেই বাড়িতে। এটা সাদা তেল দিয়ে করেছি। বন্ধুরা, তোমরা যারা যারা করে করনি, সাদা তেল দিয়ে করে রাখো, দেখবে একরকম স্বাদ, আর ঘি দিয়ে আর একরকম স্বাদ। সাদা তেলও দারুণ হয়, গ্যাস অম্বল কোনো কিছুটাই হয় না। তো চলো দেখো বন্ধু, আমরা খেতে বসে গেছি। এই দেখো পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা, আর এদিকে কোল্ড ড্রিঙ্কস, আর তিতলি খাচ্ছে ও বেলার মুড়ি ঘন্ট কোল্ড ড্রিঙ্কস। ভালোই চালিয়ে যাচ্ছিস তাই না? মুড়ি ঘন্ট কই আমাকে তো দিলি না।
কম ছিল তাহলে কি?
আর মুড়ি ঘন্ট শেষ, মুড়ি ঘন্ট শেষ বলে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে ভাত খাচ্ছি, আর ওরা এই দিয়ে ভাত খাচ্ছে, তাই তো? কোল্ড ড্রিঙ্কসটা কেমন খেতে? কোল্ড ড্রিঙ্কস আবার আলাদা খেতে কি জলের মতন। চলো, দুধের স্বর এ কি দুধের স্বাদ ঘোলে মেটায়।
<laughs>
আর এটা দুপুরে খাওয়া দরকার ছিল বন্ধুরা, দুপুরে খেতে পারিনি, আনা ছিল না সেই জন্যে, আর এখন নিয়ে এসেছে তাই আমরা খাচ্ছি। আর কে কে লঙ্কা পেঁয়াজ ভেজে ভাত খাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে?
হুম।
আমি কিন্তু লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত খেতে ভালোবাসি, সেটার জন্যে নয় কম পড়েছে, কম তো পড়েছে, আর খেতে ভালোবাসি না, আমি লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশি ভাত খেতে ভালোবাসি। কী রে মাঝে সাঝে কী করি আমি বল?
লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত খাও, লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু মাঝে সাঝে লঙ্কা পেঁয়াজ ভেজেই ভাত খাই, ভালোবাসি, আমার খুব পছন্দ হয়। কারণ আমি একদম গ্রামে তো, গ্রামে এসব চলে আর খুব ভালোবাসি। আর এদের খাওয়া হয়ে গেছে, তিতলি খাচ্ছে না, না তিতলি এখন লজ্জায় পেস্টিজে পড়ে গেছে মনে দিচ্ছিল আমাকে, কিন্তু আমি নেব না।
হুম। স্টাইলটা দেখাচ্ছি কিভাবে খায়।
ও তিতলির স্টাইল দেখাচ্ছে।
যা মাছের কাঁটাটা আছে ওটা দিয়ে।
আর চলো দেখো ভাতটা আমি মেখে নিয়েছি। এইভাবে বন্ধুরা তোমরা ভাত খাবে, আর পা যদি তোমাদের ঘরে রসুন থাকে তো দুপুয়া রসুন ভেজে নেবে, দিয়ে এরকম করে নুন দিয়ে ভাতটাকে সুন্দর করে শুকনো লঙ্কা দিয়ে, দেখেছো শুকনো লঙ্কাটা কত সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দর। তো এরকম ভাত দিয়ে মেখে খাবে, দারুণ লাগবে, অসাধারণ লাগবে খেতে। আমি কিন্তু খাই, আমার খেতে খুব ভালো লাগে স্প্রাইট। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে।
কি গো মা, স্প্রাইট খাচ্ছ আর তার সাথে এটা কি খাচ্ছ?
লঙ্কা পেঁয়াজ ভাত মেখে স্প্রাইট দিয়ে হেভি লাগে, হেভি হেভি।
এ আবার কেমন? লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত মেখেছে, আবার ওর সাথে স্প্রাইট খাচ্ছে। কি অবস্থা দেখো।
আহ অসাধারণ।
তোমরা কি কেউ এরকম কোনোদিন খেয়েছো?
আমি খাই, আমি খাই।
লঙ্কা পেঁয়াজ ভাজার সাথে ভাত আর স্প্রাইট যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করো।
দেখো বন্ধুরা, তিতলি এত রাত্রে ছাতে গেছে, এখন কটা বাজে দেখো, এগারোটা, দেখতে পাচ্ছ এগারোটা একুশ। ও কি করছে দেখি। এই কি করছিস এত রাত্রে?
এখানে ভিডিও করতে হবে, এখানেও ভিডিও করতে হবে।
হ্যাঁ না না, এত রাত্রেবেলায় ছাদে কি করছিস একা একা?
হাঁটাহাঁটি করছি।
কেন এত খেয়েছিস যে হজম হচ্ছে না, তার জন্য হাঁটাহাঁটি করতে লাগছে?
কি আশ্চর্য, সব জায়গায় ভিডিও করে, একটুখানি কি মানুষের কোনো ইয়ে নেই, পার্সোনাল কিছু নেই, সারাক্ষণ ভিডিও করতে হবে।
তা বলে রাত্রেবেলায় এত হাঁটাচলা করতে হবে?
হ্যাঁ, তাতে কি হয়েছে, সারাক্ষণ ভিডিও, সারাক্ষণ ভিডিও।
বাবা কি রাত্রেবেলা কটা বাজে?
ভিডিওটা বন্ধ, ভিডিওটা বন্ধ করবে?
এগারোটা বাইশ, এগারোটা বাইশ বাজে, হাঁটতে এসছে খাওয়া দাওয়া করে।
আরে।
আর দেখো বন্ধুরা কতটাই রাত হয়েছে, তিতলি ছাদে হাঁটাচলা করতে এসছে, দেখেছো?
অনেকটা রাত হয়েছে, চল সুবি চল,
তুমি যাও একটু হাঁটাহাঁটি করি, খাওয়া দাওয়া বেশি দিয়েছি, এবারে হাঁটাহাঁটি করতে হবে না।
আর হাঁটাহাঁটি করতে হবে না, চল না।
যাও।
দেখ চ চ চ চ চ, এরকম করিস না, চ।
আরে ভিডিওটা বন্ধ করো।
ও এত রাত হয়ে গেছে বন্ধুরা, তাও ও হাঁটা চলা করছে, মানে খেয়েছে হজম করতে এসছে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে তাতেও হজম করতে এসছে। তো এখন ঘোরাঘুরি করবে, ও যাবে না বলছে। তো আমি যাই, ও কি করবে জানি না, আমার ভাল লাগছে না, একটু ঘুমোবো, শরীরটা খুবই খারাপ লাগছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ট্যাঙ্কিতে জল পড়ছে বন্ধুরা, আওয়াজ হচ্ছে। কত রাত, অন্ধকার, এগারোটা বাইশ এখন। আর চাঁদ, এই দেখো চাঁদ উঠেছে বন্ধুরা, চাঁদ উঠেছে না, পূর্ণিমা সবাই গেল, চাঁদটা এবার আস্তে আস্তে নিভে যাচ্ছে, ট্রেন যাচ্ছে।